বাংলাদেশের সাথে ভারতের এখন যে আচরণ, যেটা বলা হচ্ছে যে বাংলাদেশের প্রতি ভারতের মিডিয়া আগ্রাসন চলছে বিভিন্ন বিষয়ে। হুম বিশেষ করে এটা শুরু হয়েছে যে পাঁচই পাঁচই আগস্টের পট পরিবর্তনের পর, এবং যেটা এসকেলেট করছে ওই ইসকন, সাবেক ইসকনের নেতা যেই চিন্ময় দাস, চিন্ময় দাসকে গ্রেপ্তারের পর থেকে, এবং বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে বিভিন্ন রকম ইনফরমেশনের উপরে বেস করে এই যে পরিস্থিতি এখন বাংলাদেশের প্রতি ভারতের মনোভাব সেটা গ্রো করছে। তো এখন এর পরবর্তীতে বলা হচ্ছে যে ভারতের পতাকা মাটির মধ্যে এই করে মাড়িয়ে দেওয়া, বাংলাদেশে সেটার প্রতিক্রিয়া হিসেবে ভারতে আবার বাংলাদেশের পতাকা দিয়ে পাপোশ বানানো থেকে শুরু করে পরবর্তীতে ওই একটি দলের আহ্বানের ডাকে সাড়া দিয়ে ওই আগরতলায় আমাদের যেই ডেপুটি কনসুলেট আছে, যে ডেপুটি কনসুলেটের উপরে হামলা এবং বাংলাদেশের পতাকা নামিয়ে আগুন দেওয়া, এসব বিষয় নিয়ে সব কিছু মিলিয়ে এখন বাংলাদেশের সাথে ভারতের এখন চরম বৈরী একটা সিচুয়েশন চলতেছে। সেটা অবশ্য সরকারিভাবে ভারতের থেকে ওই ধরনের কোনো ইয়ে দেখা যাচ্ছে না, প্রতিক্রিয়া খুব একটা দেখা যাচ্ছে না, কিন্তু মিডিয়াগুলো খুব মানে উঠে পড়ে লেগেছে আর কি। তো এখন এইটার এগেনস্টে বাংলাদেশ কীভাবে এটার ইয়ে দিবে, উত্তর দিবে, সেটার প্রিপারেশন হচ্ছে একটা প্রিপারেশনের একটা অংশ হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস সর্বদলীয় বৈঠকে ডাক দিয়েছেন, সব দলের নেতাদেরকে ওখানে আমন্ত্রণ জানিয়েছেন সর্বদলীয় জাতীয় ঐক্যের জন্য। তো জাতীয় ঐক্য করার জন্য ডাক যাদেরকে দিয়েছেন সবাইকে আবার দান যে সব সব দল আবার সেটাতে ডাক পায় নাই। আচ্ছা, তো তাহলে বলে রাখি যে সব দল যদি ডাক না পায় তাহলে সেটা জাতীয় ঐক্য কীভাবে হয়? হয় না, তাই না? তাহলে কিছু দলের ঐক্য এটা হতে পারে। তো যাই হোক, এখন সেই ঐক্য ডাক দিয়েছে, ঐক্য ডাকের অংশ হিসাবে উনি একটা বড় বড় হল ঘরে উনি একটা চেয়ার নিয়ে, যেরকম আমরা স্কুল কলেজে কলেজে পড়ি বড় লম্বা বা কোনো অনুষ্ঠান টনুষ্ঠান হলে একটা দূরে একটা ইয়ে থাকে, টেবিল থাকে, টেবিলের মধ্যে টিচার অথবা বক্তা যিনি হোক উনি ওখানে থাকে আর সব শ্রোতা ওনারা শুনে ওখানে বসে লাইন ধরে বসে, সেরকমই একটা ইয়ে দেখলাম যে অনুষ্ঠান। তো সে অনুষ্ঠানে ওনাদের পছন্দের যে দল তাদেরকেই ডাকা হয়েছে। তো এর মধ্যে একজন পছন্দের দলের মধ্যে একজন হচ্ছে যে অলি আহমেদ।
তো অলি আহমেদ ভদ্রলোক আসছেন, উনি দাওয়াত পাইছেন, শোনা গেছে উনি দাওয়াত পাইছেন এবং দাওয়াত অনুযায়ী আসছে। তো এখানে দাওয়াতের কেন প্রশ্ন আসবে আমি ঠিক জানলাম না। সবাইকে বলবে যে আপনারা সব দল আসেন, আমরা আপনাদের সবার সাথে বৈঠক করব এতটার সময় এই ভেন্যু হয়েছে এই জায়গায়, তো আপনারা সব চলে আসেন। এখানে তো দাওয়াত দেওয়ার কিছু নেই, এটা তো কোনো অনুষ্ঠান মানে খাওয়া দাওয়ার অনুষ্ঠান হইতেছে না, তাই না? দাওয়াত দেওয়া হয়েছে। যাই অলি সাহেব আসছেন, এসে উনি গেটে এসে দেখলেন যে ওনার নাম নেই। ওনাকে বলা হলো না ওনার নাম নাই। তাইলে এখন উনি উনি কী করবেন? উনি তো আর্মি পার্সন, উনি তো হলো নিয়ম নীতির মধ্যে চলে, তাই না? সারা জীবন একটা অর্ডার বা একটা গাইড আর্মিদের যেরকম থাকে আর কি, সেটার মধ্যে উনি চলে আসছেন সারা জীবন। তো যাই হোক, উনি উনি এখন চলে যাচ্ছেন। এই এই সময় যে নূরের যে অ্যাসিস্ট্যান্ট রাশেদ, উনি হাত ধরে, ওই লোক হাত ধরে ইয়ে করতেছে যে আপনি যায়েন না। তারপরে নূরকে দেখা গেছে কিনা আমার ঠিক মনে পড়তেছে না। এরপরে আবার দেখলাম সাকি সাহেব, বড় নেতা সাকি সাহেব, এখন সাকি সাহেব যাই ওনাকে রিকোয়েস্ট করতেছে, হাত ধরতেছে যে আপনি যাবেন না প্লিজ, আপনি আসেন, সমস্যা নাই। হুম, তো উনি বললেন যে না, আমি তো যেখানে আমার সম্মান নাই সেখানে আমি তো যাব না। এই বলে উনি ওনার গাড়ি করে উনি ফেরত চলে গেলেন। আচ্ছা, এটা হলো একটা। আর ওই পরে শোনা গেল আর কি যে ওনার সবাইকে নিয়ে যে বসছেন, সম্ভবত আবার ধর্মীয় নেতাদের নিয়েও বসছেন। তো সেই বসার মধ্যে যাদেরকে বলতে বলা হয়েছে যে কে কি সাজেশন দিবে, কিভাবে আমরা এটার ইন্ডিয়ার সাথে আমরা কিভাবে মোকাবেলা করব। তো প্রতিটা দলেরই কোনো দলের একাধিক দুই তিনজন নেতাও গেছে। তো এখন সবাইকে বলতে বললে তো এক দলকে যদি দেখে অনেকে আছে দশ পনেরো মিনিট একটানা বলতে পারবে, তাই না? সাজেশন দিতে পারবে। তো এখানে সবার জন্য নাকি পাঁচ পাঁচ মিনিট দশ মিনিট এরকম করে সময় রাখা হয়েছে। ওনারা খুব টাইট শিডিউলে এই নেতাদেরকে যখন ডাকেন, বিভিন্ন দলকে ডাকেন, এর আগেও আলোচনা হয়েছে, সেখানেও আমি শুনলাম যে দশ থেকে পনেরো মিনিট সময় দেওয়া হয়েছে একটা দলকে। তো একটা দশ মিনিটে একটা দল কি বলবে? যাদের প্রস্তাবনা আছে অনেক, যে ইন্ডিয়ার বিরুদ্ধে কীভাবে আমরা যদি যুদ্ধ করতে চাই তাহলে আমাদের প্রিপারেশন কী হবে, তাই না? কীভাবে আমরা বিমান টিমান কার থেকে কিনে আনবো, কে আমাদেরকে বিমান দিবে, কে আমাদেরকে কামান দিবে, কে আমাদেরকে গোলা বারুদ দিবে, তারপরে কে আমাদেরকে নিউক্লিয়ার ইয়ে দিবে, যে ইন্ডিয়ার কাছে তো নিউক্লিয়ার বোম আছে, তাই না? তাহলে রাফায়েল বিমানের এগেনস্টে যুদ্ধ বিমান আমরা কার থেকে কিনবো? হুম, তো এগুলোর ইমার্জেন্সি টাকা পয়সার মামলা আছে, কিনতে হবে টাকা, ক্যাশ টাকা এখন দিলে তো আবার এখন তো কেউ হঠাৎ দিলে তো এরকম হঠাৎ করে দিবে না, তাই না? সময় লাগবে ছয় মাস, তার মানে যুদ্ধ করতে হলে ছয় মাস পিছাইতে হবে, বা এক বছর দুই বছর, ছয় মাসও দেয় না কেউ আসলে, দুই তিন বছর পাঁচ বছর লাগে এক একটা বিমান অর্ডার দিলে।
তো এগুলো আছে। আর যেটা আসলে করা দরকার ছিল সেটা হচ্ছে যে ইন্ডিয়া যে আমাদের সাথে যেই ই করতেছে সেটার জাতীয়, আমরা জাতীয় সম্মান তো আমরা কখনো বিসর্জন দিব না, যে পরিস্থিতি হোক যাই হোক সার্কামস্টেন্সেস। তো আগ্রাসন যদি কেউ যদি যারা বলে আগ্রাসন, যদি আগ্রাসন হয় তাহলে আগ্রাসনের মোকাবেলা তাহলে কীভাবে করব, কীভাবে আগ্রাসন হচ্ছে, তাই না? আগ্রাসনটা হচ্ছে যে যেটা আমরা চোখে দেখছি সেটা হচ্ছে যে মিডিয়া আগ্রাসন, তাই না? এটা হচ্ছে এক নম্বর। তো মিডিয়া আগ্রাসন হলে মিডিয়া দিয়ে আপনার এটা ইয়ে করতে হবে, মিডিয়ার সাথে রিলেটেড যারা আছে তাদেরকে এটার সাথে ইনভলভ করতে হবে, যাদের অনেক ইনফ্লুয়েন্স আছে তাদেরকে দিতে হবে। তবে ওই যে ইলিয়াস কোবরার ওই প্যানিক ভট্টাচার্য, এই দুইজন ছাড়া আর কি, এই দুইজনের মতো তো ইনফ্লুয়েন্সার ছাড়া আর কি, অন্য ইনফ্লুয়েন্সারদের যারা রিয়ালি ইম্প্যাক্ট তৈরি করে মানুষের মধ্যে, পজিটিভ ইম্প্যাক্ট, নেগেটিভ না, তো এই ধরনের লোক। আর আছে মিডিয়া, আমাদের দেশে মিডিয়া যারা আছে তাদেরকে ইনভলভ করা, বা বাইরের বিশ্বে যারা ইন্ডিপেন্ডেন্ট মিডিয়া আছে, যারা শক্তিশালী, যাদেরকে অনেকে ফলো করে বা যাদের একটা পার্সোনালিটি যে যে কোনো একটা যে কোনো জায়গায় বললে সেই কথাটা বিদেশে সেটার ইয়ে হবে, স্প্রেড হবে, এই ধরনের মিডিয়া, সেগুলো একটা আছে। আর এমনি এই ইয়ে থেকে যে স্থানীয় যেসব দল বা পশ্চিমবঙ্গ এসব থেকে যারা বিজেপি বা অন্য যারা উগ্রবাদী দল যারা আছে হুমকি তৈরি করতেছে বা বিভিন্ন উস্কানিমূলক কথাবার্তা বলতেছে বা ওই যে সীমান্ত পাড়ি দিবে, দিয়ে বাংলাদেশে ঢুকে যাবে, এই ধরনের এগুলা এইটা কোনো ইয়ে না, এইটা এই যে ছোটোখাটো বিষয়, এগুলা ধর্তব্যের মধ্যে না রাখলে হয়। জাতীয়ভাবে সরকার যদি কোনো যেটা নেগেটিভ কোনো কথাবার্তা বলে সেইটার মোকাবেলা তখন সরকারিভাবে সেটার ইয়ে করতে হবে। এছাড়া প্রতিবাদ টতিবাদ এই যে এগুলা চালাই যেতে হবে। আর যারা ইয়ে আছে কনসুলেট দূতাবাসের যে ইয়ে আছে তাদেরকে ডেকে এনে প্রতিবাদ জানাইতে হবে। এইভাবেই করা হবে, হওয়া উচিত ছিল। যাই হোক, এখানে একটা বিষয় যেটা আমার কাছে মনে হলো সিগনিফিক্যান্ট, সেটা হচ্ছে যে যে পরিস্থিতি এখন সরকার ফেস করতেছে ইন্ডিয়ার কথা, ইন্ডিয়ার আউট অফ ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরে, যে বাংলাদেশে এখন যে আইন শৃঙ্খলা থেকে শুরু করে দ্রব্যমূল্য, আইন শৃঙ্খলা, নির্বাচন, এগুলাই তো মেইন ইস্যু এখন, অর্থনীতি। হুম তো এই ইস্যুগুলা নিয়ে আবার ওরা যে একটা লাজেগৌর অবস্থায় আছে ইউনূস সরকার, সেটা নিয়ে বিভিন্ন দিক থেকে অনেক চাপ তৈরি হচ্ছে, জনগণের থেকে চাপ, রাজনৈতিক দলগুলো থেকে চাপ, নির্বাচনের জন্য সব দিক থেকে একটা চাপ সরকারের মধ্যে প্রতি হচ্ছে অনেক দিন থেকে। তো সেই চাপটা এখন কিভাবে আস্তে করে ইউনূস সাহেব টেকনিক্যালি অ্যাভয়েড করে চলে গেলেন এবং সব দলগুলাকে ওনার আয়ত্তের মধ্যে নিয়ে আসলেন, বললেন যে আমরা ডক্টর ইউনূসের আন্ডারে আমরা জাতীয় ঐক্য করলাম। তো জাতীয় ঐক্য করলাম, এখন উনি সবাইকে কিন্তু এখন ওনার আন্ডারে নিয়ে গেল, সবাই সমর্থনটা উনি ইন the mean time নিয়ে নিল। এখন অন্যান্য যেসব প্রেশার যেগুলো আসছিল ওগুলো এখন মোটামুটি থাক, ওগুলো নিয়ে পরে কথা বলবো। এই প্রেশার সারেনি, এই প্রেশারটা যেভাবে এসকেলেট করানো হয়েছে সেটাকে সারেনি। তাহলে আপনারা সবাই আমাকে সাপোর্ট দেন, ঠিক আছে? গেল এটা।
আর এই যে জাতীয় ঐক্যের ব্যাপারে আরেকটা একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে আওয়ামী লীগ থার্টি ফাইভ থেকে থার্টি ফাইভ পার্সেন্ট মানুষের সমর্থন এর আগে আমরা জানতাম যে সমর্থন করে আওয়ামী লীগকে, তারা আসে নাই, তাদেরকে ডাকা হয় নাই, ঠিক আছে। জাতীয় পার্টিকে ডাকা হয় নাই, তারপর অলি সাহেব তো চলে গেল রাগ করে। এর বাইরে চোদ্দ দল যারা আওয়ামী লীগের সাথে নির্বাচন করছে, রাজনীতি করছে, তাদেরকেও ডাকা হয় নাই। তাইলে একটা বিশাল সংখ্যক রাজনৈতিক দল বাদ দিয়ে আপনি জাতীয় ঐক্য করলেন, এটাকে জাতীয় ঐক্য হলো কিভাবে হলো? জাতীয় ঐক্য মানে সবাই একমত হওয়া, হুম, তো তার মানে জাতীয় ঐক্য কিন্তু আসলে বেসিকলি হয় নাই। জাতীয় ঐক্য এক দল দুই দল বা আপনার সিলেক্টেড দল বেশি বেশি সংখ্যক হইলেও আপনার পক্ষে হইলেও জাতীয় ঐক্য কিন্তু হয় নাই। এটা আশা করি জনগণ বুঝতে পারবে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, এই কামনা, শুভকামনা রইল সবার প্রতি।